দেখার মতো জিনিস। বাংলায় এরকম কোনো আন্দোলন হচ্ছে কিনা জানি না, যেখানটায় 22 ঘন্টা এক নাগাড়ে কেউ রাস্তায় বসে থেকে বাধ্য করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, যাতে পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ দেয় কলকাতা পুলিশ কমিশনারকে যে তুমি দেখা করো। আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন, তাদের এই দৃঢ়তা, তাদের এই নৈতিকতা, তাদের এই জেদ, তাকে আমি স্যালুট জানাই, কালকেও বলেছি। এবং বাধ্য হলো পুলিশ কমিশনার মাথা নিচু করে তাদের ডেপুটেশন নিতে। সেখানটায় ইঙ্গিত ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর, আমি আপনি সবাই জানি। নাহলে ক্ষমতা হবে না সিপি সাহেবের তাদের সঙ্গে দেখা করার। বাংলার মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী তিনি দেখা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী পরীক্ষা নিচ্ছিলেন যে আমি তো খেয়ে দেয়ে এসির মধ্যে, এসির হাওয়া খেয়ে আন্দোলন করে নেত্রী হয়েছি, আজ বাংলায় এ আবার কি হলো যে খাড়া রোদে খাড়া আকাশের নিচে ঘন্টার পর ঘন্টা বেপরোয়া মনোভাব নিয়ে কোনো কিছু সুযোগ সুবিধা না নিয়ে আন্দোলন করে চলেছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী আত্মসমর্পণ করেছেন আন্দোলনকারীদের কাছে। কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী উচিত ছিল কালকেই এখানকার যিনি নগরপাল, যার নেতৃত্বে আরজি করে ভাঙচুর, লুটপাট, তথ্য লোপাট হয়েছে, তাকে অন্তত তার আসন থেকে সরিয়ে দেওয়ার। এর আগে রিজানুর কাণ্ডে প্রসূন বাবুকে কিন্তু সরানো হয়েছিল, মনে করে দেখুন। বাংলার মুখ্যমন্ত্রীর আজও অহংকার দেমাক কোন পর্যায়ে আছে সেটা বোঝার চেষ্টা করবেন। কালকে ফাঁসির আইন করছেন তিনি ঢাক ঢোল পিটিয়ে, কিন্তু ফাঁসির আইন করার সময় একবারও এই আরজিকর কাণ্ডের চিকিৎসক ছাত্রী খুনের জন্য তার মনে হয়নি 1 মিনিটের শোক প্রস্তাব পালন করি। কত বড়, কত বড় নিষ্ঠুর, কত বড় নির্মম, কত বড় উদাসীন, আন্তরিকতাহীন একটা মুখ্যমন্ত্রী হতে পারে যে কালকে যখন ফাঁসির আইনের কথা বলা হচ্ছে, তখন আপনার মনে হলো না যে বিধানসভায় তাদের সেই আত্মার স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা? এইভাবে আপনি বাংলার মানুষকে বিচার দেবেন? দেখুন, এই আইন কালকে যেটা এসছে বিধানসভায়, আপনারা মনে করে দেখুন, অন রেকর্ড আমি বলেছি এইখানে বসেই, যখন এখানকার খোকাবাবু বলছিল 7 দিনের মধ্যে বিচার, 10 দিনের মধ্যে এনকাউন্টার, ফাঁসিতে লটকিয়ে দেবো, আমি তখন বলেছিলাম ভারতবর্ষের আইনের, ভারতবর্ষের সংবিধানের 245 আর্টিকেল অনুযায়ী সপ্তম অনুচ্ছেদে ক্রিমিনাল ল সংশোধন করার অধিকার রাজ্যের আছে। তাই এখানে কথা না বলে এতদিন আইনটা আনা হয়নি কেন?